হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me and welcome to my YouTube channel. আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি ডিমের তরকারি রান্না করে দেখাবো। তো প্রথমেই তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম জিরা। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি সব এক এক করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হালকা লাল লাল করে ভেজে নিব। তো এখানে আমার পেঁয়াজ মরিচ লাল লাল ভাজা হচ্ছে। তো এখানে আমি এখন এক এক করে সমস্ত মশলা দিয়ে দিব। এখানে আমি আলুগুলো ছিলে রাখছি সেদ্ধ করে। এখন আমি এগুলো ওই করে ভাঙা হয়েছে, একটু হালকা ভাঙা। তো এখন আমি দিয়ে দিচ্ছি পানি, সামান্য অল্প একটু। দিয়ে দিচ্ছি আদা রসুন আর এগুলো সব একসাথে আমি মিক্স করে নিচ্ছি। এখন ভালো করে একটুখানি মিক্স করে নিয়ে এখন এক এক করে লবণ, হলুদ, মরিচ এগুলো সব একসাথে দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদ, স্বাদ মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এখন আমি এগুলো কষানো হয়ে গেছে, আলুগুলো এক এক করে ঢেলে দিব। তো দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এখনই। তো রান্নার পর কি হবে সেটা জানা নেই, কিন্তু আশা করি জানি মজাই হবে। আমি কিন্তু আজকে ভাজা ডিম দিয়ে রান্না করব, সেদ্ধ ডিম দিয়ে না। আর ভাজা ডিমগুলো ভেজে রাখা হয়েছে। তো এখন আমি এগুলো ডিম ভাজা শেষ, তো এখন এখানে রাখা হয়েছে উঠানো। একটু পানি দিয়ে দিলাম।
তো এখন আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। এখন আলুগুলাকে ভালো করে আরেকটু কষানো লাগবে। এটা কিন্তু আমার দেখতে এখনই খেতে ইচ্ছা করতেছে, কারণ সেদ্ধ আলু তো এখন চাইলেও খাওয়া যেতে পারে। মনে হচ্ছে যে আলুর দম রান্না করতেছে, তো চাইলে এটা আমার খাওয়া। এখন আমি দিয়ে দিব হালকা একটু পানি কষানোর জন্য। এখন একটু ঢেকে রাখবো, আলুটা একটু কষানোর জন্য হালকা একটু ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে দিলাম, তুলে দিয়ে এখন হালকা করে চারা দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিব সামান্য অল্প পরিমাণের গরম মশলার গুঁড়া। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এখন ঢাকনাটা তুলে ফেলা হলো। তো এখন এক এক করে হালকা আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমরা পানি দিয়ে দিব। গরম পানিটা দিব, কারণ গরম পানি দিলে একটু ভালো হয়।
না, চালু করবি না, পানি দেওয়ার সময় চালু।
তো আমি এখন পানি ঢেলে দিব। গরম পানিটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আরেকবার।
আমি পানিটা দিয়ে দিয়েছি, এখন ঢেকেও দিব। তো আমি এখন চুলাটা একটু বাড়িয়ে দিব, চুলাটা বাড়িয়ে দিব, যে চুলাটা কমানো আছে, তো আমি এখন চুলাটা বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পর যখন একটু বলক আসবে তখন এটাকে আমি ডিম এগুলো আমি দিয়ে দিব। তো ততক্ষণে এটা একটু বলক আসুক, কেবলমাত্র পানি দিলাম। ঢাকনাটা তুলে দেখবো যে তরকারিটা বলক আসছে কিনা। আমার মনে হয় চলে আসছে। মাশাআল্লাহ, তরকারিটা খুবই সুন্দর দেখতে হয়েছে। এখানে আমার বোনও বলতেছে মাশাআল্লাহ। আমি এক এক করে ডিম দিয়ে দিব। আপু এখানে আসো, ওটা ধরে নিও না। তো কালারটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বলুন সবাই কমেন্ট করে অবশ্যই বলবেন। সেখানে আমি আমার ছোট বোনের জন্য এক পিস মাছ ভেজে নিচ্ছি, ওকে খাওয়াবো তাই। তো এক পিসই ভাজবো, ওই শুধু একা খাবে। ও আমাদের মতো ঝাল খাবারটাই খুবই মজা করে খায় একটু হলেও। আর ও আমার এখন তরকারিটা প্রায় হওয়ার দিকে হয়ে আসছে। এখন আমাদের এইটা নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলার পর আগে একটু কিছু দেওয়া লাগবে আরও। তো এটা আমরা সিক্রেট রাখতে চাচ্ছি, ওটা আমরা দেখাবো না। তো আপনারা কনফিউশনে থাকবেন যে জিনিসটা কি দিতে পারি, এমন স্বাদ হতে পারে, কিন্তু আপনারা কমেন্ট করে বুঝান যে এই জিনিসটা দিইনি, সেটা দেওয়া লাগবে। আমাদের তরকারিটা হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেলবো। তো আমি এখানে একটু সমস্যা হয়েছে, আমার বোনের শরীরটা খুবই খারাপ, ওর জ্বর হয়েছে। তো এখন আমি এটা নামানো হয়ে গেছে, কিন্তু এখন চুলাটা অফ ঠিকই করব, কিন্তু আমি এখন পরিবেশনটা কীভাবে করব সেটা দেখাতে পারবো না। তো আমি আশা করতেছি সবাইকে এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার সবই করবেন। তো আমাদের বেশি বেশি করে সাপোর্ট করুন এবং এই তরকারিটা কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই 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 বলুন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।